সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে সবার আমি ছাত্র এই অংশে তোমরা সবার আমি ছাত্র এই কবি দ্বারা কবি কি বোঝাতে চেয়েছেন সেটা আমরা এই অংশে দেখব। এখানে আমরা যে দাগগুলো দেওয়া আছে এই দাগগুলো অনুযায়ী কিছু প্রশ্ন তোমরা দিতে পারবে। অর্থাৎ বিশ্বজোড়া বিশ্বজোড়া পাঠশালা এই কবিতার আলোকে তোমার অভিজ্ঞতা বিনিময় করো, সেটা তোমরা এখানে লিখতে পারো। কারণ কবিতা কবি সহজভাবে কী বুঝিয়েছেন সেগুলো আমার দেখতে হবে। আর এখানে দেখো রেখার ঘের, তোমাদেরকে হয়তো বিভিন্ন ধরনের রেখার ঘের তৈরি করতে দিতে পারে, বিভিন্ন ধরনের নকশা তোমরা করতে পারবে। রেখার ঘেরগুলো বা প্রাকৃতিক বা জ্যামিতিক আকৃতির রেখারগুলো করতে দিতে পারে, বা গড়ন, কিভাবে বস্তুর গড়নটা তৈরি হয় সেগুলো তোমরা এখানে লিখতে পারো। এছাড়া বিভিন্ন রঙের অর্থাৎ বর্ণজগৎ সম্পর্কে তোমরা চার্ট দিতে পারে, বর্ণজগতের চার্টগুলো সম্পর্কে তোমরা ধারণা রাখতে পারবে। তারপরে পরিসর, চলন, চলনের মধ্যে হয়তো তোমাদেরকে কোনো নাচ, নাচের কোনো অভিনয় করতে দিতে পারে, যদি দলীয় কোনো কাজে অত নাচ জাতীয় কোনো অভিনয় তোমাদেরকে করতে দিতে পারে। তারপরে নাচের মাধ্যমে আমরা কি যে আমাদের সপ্ত স্বরগুলো কি, সপ্ত স্বর অনুযায়ী তোমাদের হয়তো কোনো একটা ছোট গানের অংশ গাইতে দিতে পারে। এছাড়া যে তাল, সঙ্গীতের তাল বা প্রাকৃতিক বর্ণচক্র, সেগুলো সম্পর্কে তোমরা ধারণা নিতে পারো। তারপরে এই বিশ্বজোড়া পাঠশালা কবিতার মাধ্যমে তোমরা এই অধ্যায় সম্পর্কে কী ধারণা নিয়েছ, বন্ধুর মধ্যে তোমরা অভিজ্ঞতা বিনিময় করো, এ জাতীয় কোনো একক বা জোড়া কাজ দিতেও পারে। এছাড়া নকশি পিঠা সম্পর্কে তোমাদেরকে কোনো নকশা আঁকতে দিতে পারে। এছাড়া বলতে পারে শিল্পী জয়নুল আবেদিনের জীবন সম্পর্কে তোমার অভিজ্ঞতা বন্ধুর সাথে বিনিময় করো, মায়ের মুখের ভাষা সম্পর্কে, রমেশ শীল সম্পর্কে তুমি কি জানো সেটা লিখতে দিতে পারে। এখানে রমেশ শীলের আরও কিছু অংশ আছে, সেগুলো তোমরা লিখতে পারো। এছাড়া স্বাধীনতার মাধ্যমে বঙ্গবন্ধু সম্পর্কে কোনো তথ্য সেখানে উপস্থাপন করতে দিতে পারে। শিল্পী কামরুল হাসান কিভাবে পাকিস্তানিদের বিরুদ্ধে তার লেখনী চালিয়েছেন শিল্পের মাধ্যমে, সেটা থেকে তোমরা কী ধরনের উদ্দীপনা পাও, ভবিষ্যতে কী করতে পারে, বা বাংলাদেশের জাতীয় প্রতীক সম্পর্কে তোমাদের কোনো কাজ দিতে পারে, অথবা এই অধ্যায়েরটা পড়ে তুমি স্বাধীনতা তুমি সম্পর্কে পড়ে স্বাধীনতা সম্পর্কে তোমার অভিজ্ঞতা লিখতে বলা হতে পারে।
এছাড়া বৈশাখ মাসে আমরা কী ধরনের বৈশাখী মেলাতে কী কী হয়, অথবা তোমরা একটা বর্ষবরণ কীভাবে অনুষ্ঠান করবে, সপ্তম শ্রেণীর <coughs> তোমাদের ইসলাম শিক্ষার বিষয়ের মতো একটা বর্ষবরণ সম্পর্কে অনুষ্ঠান দিতে পারে, আলপনা তৈরি করতে দিতে পারে। পাপেট শো, পুতুল নাচ সম্পর্কে তোমাদের ধারণা দিতে পারে, অথবা আঙ্গুলের মধ্যে পুতুল তৈরি করে কাগজের সেটা দিয়ে কাজ করতে দিতে পারে। তারপরে জাতীয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কোনো তথ্য চাইলে সেই তথ্য তোমরা দিতে পারো। রবীন্দ্রনাথের সৃষ্টি সম্পর্কে তোমার অভিজ্ঞতা বন্ধুর সাথে বিনিময় করতে দিতে পারে। রবীন্দ্রনাথের আঁকা যে ছবি, ছবির প্রদর্শনী জাতীয় তোমার কিছু ছবি আঁকা ছবি প্রদর্শনী তোমাদেরকে দলীয় কাজ দিতে পারে। এছাড়া একটা বর্ষবরণ অনুষ্ঠান অথবা বৈশাখী উৎসব তুমি কীভাবে পালন করবে তার একটা পরিকল্পনা সপ্তম শ্রেণীর ধর্মে ইসলাম শিক্ষার মতো যেভাবে আছে এইভাবে একটা তোমার অনুষ্ঠান আয়োজনের জন্য কাজও তারা দিতে পারে। সেখানে কীভাবে উদযাপন করবে, বার্ষিক সম্পর্কে দেশ বর্ষবরণ সম্পর্কে তুমি কী ধরনের গান গাইয়ে বর্ষকে বরণ করবে সেগুলো দিতে পারে। আর বৈচিত্র্য ভরা বৈশাখে এই পাঠে তুমি কী শিখেছ সে সম্পর্কে তোমার যদি কোনো ধারণা নিতে পারে, অর্থাৎ বৈশাখে তুমি কী ধরনের কাজ করতে পারো সে ধরনের অভিজ্ঞতা তোমাদের কাছে চাইতে পারে। বিভিন্ন ধরনের আলপনা তৈরির মাধ্যমে বর্ষকে কীভাবে বরণ করবে সে ধরনের তথ্য চাইতে পারে। ধন্যবাদ সবাইকে।